পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য এই বছর উৎসবের আগে এলো বড় সুখবর। রাজ্য সরকার ঘোষণা করেছে, 2025 সালের অ্যাডহক বোনাস ও উৎসব ভাতা এবার কিছুটা বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তে প্রায় কয়েক লক্ষ কর্মচারী ও পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। কাদের জন্য কত টাকা বোনাস? আর্থিক দপ্তরের নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সমস্ত গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী এবং রাজ্য সরকারের অনুমোদিত সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানের নির্দিষ্ট কর্মীরা সর্বোচ্চ 6000 টাকা অ্যাডহক বোনাস পাবেন। এছাড়াও যাদের মূল বেতন নির্দিষ্ট সীমার নিচে, তারাও এই বোনাসের আওতায় আসবেন। গত বছর যেখানে বোনাসের পরিমাণ ছিল 5500 টাকা, এবার সেটি বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। উৎসব ভাতা কত? যারা বোনাস পাচ্ছেন না, তাদের জন্য আলাদা করে উৎসব ভাতার ব্যবস্থা করা হয়েছে। এবছর উৎসব ভাতা 13,500 টাকা পর্যন্ত দেওয়া হবে। সাধারণত গ্রুপ বি ক্যাটাগরির কর্মচারী ও শিক্ষকরা এই উৎসব ভাতা পান। কারা বোনাস পাবেন না? সব কর্মচারী যে এই সুবিধা পাবেন তা নয়। রাজ্যের group A officer, IAS, IPS, WBCS cadre এবং উচ্চ বেতনভোগী কর্মীরা এই বোনাসের বাইরে থাকছেন। এছাড়াও যারা সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মরত, তারাও এই বোনাসের সুবিধা পাবেন না। কখন মিলবে টাকা? সরকারি সূত্রে খবর, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কর্মীদের হাতে এই অর্থ তুলে দেওয়া হবে। অর্থাৎ দুর্গাপুজোর আগেই অধিকাংশ সরকারি কর্মচারী ও শিক্ষকদের হাতে বোনাস পৌঁছে যাবে। কর্মীদের প্রতিক্রিয়া। সরকারের এই সিদ্ধান্তে অনেক সরকারি কর্মী খুশি হলেও একাংশ কর্মচারী সংগঠনের অভিযোগ, বর্তমান বাজার দরের সঙ্গে তুলনা করলে এই বোনাস অনেক কম। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বোনাসের হার প্রকৃত অর্থে তেমন বাড়েনি, তাই পরিমাণ আরও বাড়ানো প্রয়োজন।
তবে বলা যায় যে উৎসবের এই মরশুমে সরকারি কর্মীদের জন্য রাজ্য সরকারের এই ঘোষণা নিঃসন্দেহে স্বস্তির। তবে কারো কাছে এটি আনন্দের খবর হলেও অনেকের কাছে তা প্রত্যাশার তুলনায় অপ্রতুল্য। তবু পুজোর আগে অতিরিক্ত এই অর্থ বহু পরিবারের বাজেটে খানিকটা হলেও স্বস্তি এনে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।